আমার সোনা চাঁদ না আর কি কি বলবো, ডাক্তার উকিল তো নয় তোকে মন্ত্রী বানাবো, মন্ত্রী বানাবো রে তোকে মন্ত্রী বানাবো, তারপরে তারপরে চার পুরুষ বসে বসে খাবো। মন্ত্রীর ছেলে হলে মন্ত্রীর ছেলে হলে শিল্পপতি হওয়া যায়, এটা আমরা চৌত্রিশ বছরের সরকারে দেখে নিয়েছি। মন্ত্রীর ছেলে হলে শিল্পপতি হওয়া যায়, মন্ত্রীর বাবা হয়ে গোটা দেশটা চালাবো, গোটা দেশটা চালাবো রে শিল্পপতি কি হব বলেই ছেলেকে বলছে, অনেকদিন এটা জমানো ইচ্ছে, একদিন তোর মা ছাড়া সবার পতি হব। বাবার উদ্দেশ্য ভালো না। বাবা বলছে মন্ত্রী হওয়া সোজা, সবচেয়ে মন্ত্রী হওয়া সোজা, মন্ত্রী হওয়া সোজা, সবচেয়ে মন্ত্রী হওয়া সোজা, পড়াশুনোর বালাই নেই শুধু ফন্দি ফিকির খোঁজা, আহা মন্ত্রী হওয়া সোজা। মন্ত্রী হলেই, বাবা বলছে, মন্ত্রী হলেই আমলারা তোর করে দেবে কাজ, তোর কাজ শুধু ধরা জনদরদির সাজ। এবার বাচ্চা ভয় পাচ্ছে, বাচ্চা ভাবছে বাবা এ তো কঠিন কাজ, এটা কি পারবো? তো বাবা অভয় দিচ্ছে, ওরে এসব আগের থেকেই রিহার্সাল করে রাখবো। বাবা বলছে আর কি, ভয় পাওয়ার কি আছে? বলছে এসব আগের থেকেই রিহার্সাল করে রাখবো, দরকার হলে দরকার হলে প্রাইভেট টিউটার এক্স মন্ত্রী রাখবো। অনেক দূরে ভেবেছে গুরুদেব লোক। বা বলছে চুরি কর না কর না চুরি কর না অগুন্তি, তাই না? এ তো স্বতঃসিদ্ধ হয়ে গেছে, আমরাও মেনে নিয়েছি না। সূর্য আলো দেয়, সমুদ্র ঢেউ দেয়, ওনারা চুরি করে না রে বাবা। চুরি কর না কর না চুরি কর না আউগুন্তি, পশু খাদ্য কেলেঙ্কারির পরেও লালুই রেলমন্ত্রী। কি আর হবে, বাবা বলছে ছেলে, কি আর হবে, বড় জোর বসবে কমিশন। আমাদের দেশে ঘন ঘন কমিশন বসে, কিন্তু তার রিপোর্ট পাওয়া যায় না। কি আর হবে, বড় জোর বসবে কমিশন, সবাই জানি সে কমিশনের নেই কনক্লুশন। তো বাচ্চা ভয় পাচ্ছে, বাবা বলছে ওরে গালাগালি একটু না হয় খাবি তাতে কি, একটু গালাগাল দেবে নচিকেতা, চার লাইনের গান লিখবে, আর তো কিছু হবে না। ওরে গালাগালি একটু না হয় খাবি তাতে কি, ওরে মরা মানুষের চুল ছিঁড়লে ওজন কমে কি। Thank you.